ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন, যারা টিডিপি, টিডিপিএইচ অর্থাৎ থ্রি ইয়ার ডিগ্রি প্রোগ্রামে আপনারা পড়াশোনা করছেন, এনইপি টোয়েন্টি টোয়েন্টি বাদ দিয়ে যারা আপনারা পড়াশোনা করছেন, ফিফথ সেমিস্টারে আছেন এবং ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে আপনাদের ব্যাক পেপার হয়তো রয়েছে, তো আপনাদের যে পরীক্ষা, সেমিস্টার পরীক্ষা আগামী সতেরো মার্চ থেকে হওয়ার কথা ছিল, কোনো একটা কারণবশত এখানে বলা দেওয়া হয়েছে যে আপনাদের পরীক্ষা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে পরবর্তী নোটিশ আসা পর্যন্ত। অর্থাৎ আগামী সতেরো মার্চ দু হাজার পঁচিশ থেকে আপনাদের যে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষাটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। সতেরো তারিখ থেকে আপনাদের পরীক্ষা হচ্ছে না। তো কোনো একটা কারণবশত বলা হয়েছে এখানে যে আপনাদের পরীক্ষা পোস্টপোন করে দেওয়া হয়েছে। তো যে মূল কারণটা সেটা আমি আপনাদের বলে রাখছি, আপনারা অবশ্যই অবগত আছেন যে সিইউইটি এক্সাম রয়েছে। আমাদের এই মাসেই সিইউইটি পরীক্ষা শুরু হবে। যারা আপনারা কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট দিয়ে আপনারা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হবেন মাস্টার ডিগ্রি কোর্স বা অন্যান্য কোর্সে, তো তাদের জন্য তাদের যে পরীক্ষা পড়েছে সেটা এই পরীক্ষার মধ্যেই পড়ে গেছে। তো সেই কারণে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং তার জন্যই পরীক্ষা কিন্তু আপনাদের পোস্টপোন করে দেওয়া হয়েছে। তো পরবর্তী নোটিশ আসলে আপনারা অবশ্যই জানতে পারবেন আপনাদের পরীক্ষা কবে থেকে হবে। তো আপাতত বলে রাখছি, যারা ডিগ্রি কলেজে আপনারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন এবং ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে আপনারা পরীক্ষা দেবেন, যাদের ব্যাক রয়েছে আপনাদের, যারা টিডিপি, টিডিপিএস আপনারা পড়াশোনা করছেন থ্রি ইয়ার ডিগ্রি প্রোগ্রামে, আপনাদের পরীক্ষা কিন্তু পোস্টপোন করে দেওয়া হয়েছে। পরবর্তী নোটিশ আসলে আপনারা জেনে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।